সৃষ্টি এবং কৃষ্টিকে অব্যাহত রেখে মাটির কাছাকাছি মাটির গন্ধ মেখে ঐতিহ্য বহন করে চলায় লোক সংস্কৃতির রূপ, যেমনটা রয়েছে আমাদের সংস্কৃতিতে। এই ধরুন না, শারদীয় দুর্গোৎসব বিশ্বজুড়ে আপামর বাঙালির কাছে শুধু ঐতিহ্যই নয়, এ যেন আবেগ। মা দুর্গার আগমনে যে যেখানেই থাকুক না কেন ফিরে আসতে চায় মাটির টানে। শারদীয় দুর্গোৎসবের চারিদিকে থিমের মেলা, আর সেই ধারা মেনে কলকাতার অন্যতম দুর্গোৎসব কমিটি বছরের পর বছর ধরে দর্শকদের মন জয় করে আসছে। এবার দক্ষিণ কলকাতার জনপ্রিয় পুজো হিন্দুস্তান পার্ক সর্বজনীনের পঁচানব্বইতম বর্ষ। আজও মহিলাদের দ্বারা পরিচালিত এই পুজো কমিটি তাদের ধারা বজায় রেখে বারে বারেই নিয়ে আসে নতুন থিম। আমাদের প্রতিনিধি পৌঁছেছিল সেখানে এবারে থিম সম্পর্কে জানতে।
হাতে গোনার কয়েকটা দিন বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। তাই আমরা পৌঁছে গেছি হিন্দুস্তান পার্ক, জানতে তাদের পুজো প্রস্তুতি কতদূর এগোলো। দেখা যাচ্ছে দিন গড়িয়ে সন্ধে নেমেছে, কিন্তু তবুও থেমে নেই শিল্পীরা, তাদের কাজ চলছে একেবারে জোর কদমে। কিন্তু এবছর কি নতুন ভাবনা নিয়ে আসতে চলেছে হিন্দুস্তান পার্ক, জেনে নেব সরাসরি শিল্পীর মুখ থেকে।
শেষ মুহূর্তে ব্যস্ততা একেবারে তুঙ্গে। মায়ের আগমনের বাকি আর মাত্র কয়েকটা দিনের, তার আগেই সমস্তটা নিপুণ হাতে সাজিয়ে তুলতে হবে। শোনা যাচ্ছে আগামী আঠেরোই সেপ্টেম্বর উদ্বোধন হবে হিন্দুস্তান পার্ক সার্বজনীন কমিটির দুর্গাপুজোর। এবারে থিম লোকজ নিয়ে কি জানালেন শিল্পী মলয় রায়, আসুন শুনে নিই।
এবছরের ভাবনা লোকজ। এটা প্রায় চার হাজার বছরের পুরনো একটা লোক সংস্কৃতি, মূলত তাকে কেন্দ্র করেই কাজটা গড়ে উঠেছে। লোকজ হচ্ছে একটা মানুষের মানে একটা একটা মানে গোষ্ঠীর আত্মকথা, যারা একসময় ছিল, আজকের দিনে তারা যে একদম নেই বলা যাবে না, কিন্তু প্রজন্ম এবং প্রযুক্তির কাছে তারা হার মানছে এবং আজকের দিনে তারা যে জায়গায় পৌঁছেছে, আগামী দিনে ওই ইতিহাসের মতো মহেঞ্জোদারোর মতো মাটির তলায় চাপা পড়ে যাবে এবং তাদেরকে খুঁজে বার করতে হবে। তো ওই জায়গা থেকেই মানে আমি দিনের পর দিন তাদের জায়গায় গেছি, আবার সামনের সোমবার আবার তাদের কাছে যাব এবং সবথেকে বড় কথা তারা নিজেরাও থাকবে কাজের সাথে যুক্ত হয়ে পুজোর সময় তাদেরকে দেখা যাবে। তো একটা লোক সংস্কৃতি বা একটা লোক উৎসবকে কেন্দ্র করেই আজকে লোকজ কাজটা হচ্ছে এবং দেখলেই বোঝা যাবে যে একটা মানে মাটির গন্ধ রয়েছে কাজের মধ্যে। তো আপাতত এইটুকুনি বলি আমি, বাকিটা একটুখানি সব অপেক্ষা করতে হবে। আপনাদের সাথে সবাই যুক্ত থাকলে অবশ্যই পরবর্তী আপডেট পেয়ে যাবে।
প্রযুক্তির দৌলতে সবকিছুই যেন যন্ত্রে পরিণত হয়েছে। মানুষের দ্বারা সৃষ্ট ভাবনা যেন মলিন হয়ে না যায়, তাই লোকসংস্কৃতির টান মানুষকে বোঝাতে কলকাতার বিখ্যাত এই পুজো কমিটির এই প্রয়াস। এখন দেখার কতটা সার্থক হয় সংস্কৃতির ধারা মানুষের কাছে পৌঁছে দেওয়ায় হিন্দুস্তান পার্ক সর্বজনীন।
ক্যামেরায় কোয়েল রায়ের সঙ্গে দেবলীনা সামন্তর রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।